ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আজ বেলা 11টায় শুরু হবে পরীক্ষা। দেশের ৮টি বিভাগের ৮টি কেন্দ্রে অনুষ্ঠিত এই পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে ৪৩ জন ভর্তিচ্ছু অংশ নিচ্ছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি, আরও কিছু সময় আছে পরীক্ষা শুরু হওয়ার, তো ভর্তিচ্ছু যারা পরীক্ষার্থী তাদের জন্য কি কি নির্দেশনা রয়েছে আর পরীক্ষা কেন্দ্রে আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা পরীক্ষার্থীদের জানাবেন।
ধন্যবাদ সাথী। যদিও পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু আজকের দিনে 10টার মধ্যে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢোকার কথা বলা হয়েছিল, সেই জায়গায় এখনো দেখতেই পাচ্ছেন আপনি আমার পেছনে যারা আছেন শিক্ষার্থী, অভিভাবক সহ তারা কিন্তু নির্ধারিত জায়গায় কিন্তু তারা কেন্দ্রে কেন্দ্রে কিন্তু তারা তাদের আসন সংখ্যাগুলো খুঁজে নিচ্ছেন। হয়তোবা এই কারণেই একটু দেরি হতে পারে। তবে আপনি যেমনটা দেখছিলেন যে পরীক্ষার্থীদের বিষয়ে কিন্তু প্রতিবারই কিছু না কিছু নির্দেশনা থাকে, সেগুলো সাধারণ নির্দেশনা, যেমন ইলেকট্রনিক ডিভাইস যেগুলো দিয়ে তথ্য প্রযুক্তি ব্যবহার করা যায় অথবা বাইরে ব্লুটুথ ইউজ করে কারোর সাথে কথা বলা যায়, সে ধরনের ডিভাইস, ক্যালকুলেটর, ঘড়ি, এসব কিছু কিন্তু আনা থেকে বিরত থাকার জন্য বরাবরের মতো বলা হয়। আর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষা কেন্দ্রগুলো আছে সেখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় বিভাগীয়ভাবে এবং জেলা অনুযায়ী কিন্তু এখানে বিভিন্ন ধরনের ডেস্ক, হেল্প ডেস্ক রয়েছে, যেখানে শিক্ষার্থী যারা আছে, পরীক্ষার্থী যারা, তারা যেন তাদের আসন খুঁজে পেতে না হয় এবং সাথে যদি কোনো অতিরিক্ত জিনিসপত্র থেকে থাকে, যেমন অনেকেই কিন্তু ঢাকার বাইরে থেকে এসে পরীক্ষা দিচ্ছেন, কারো কারো কেন্দ্র হয়তো এখানে, যদিও বিভাগীয়ভাবে পরীক্ষা কেন্দ্র রয়েছে, ৮টি বিভাগে পরীক্ষা হচ্ছে। সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা দেখছি না। আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে রাখার জন্য আশেপাশে আইন শৃঙ্খলা সদস্য রয়েছে, তাছাড়া ছাত্রদের সহযোগিতা নিয়েও কিন্তু তারা একযোগে কাজ করছেন যে যেন পরীক্ষার্থী যারা আছে ভর্তি পরীক্ষার জন্য তাদের যেন কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। সাথে আরেকটা বিষয় যেটা বলি, এই বিষয়গুলো কিন্তু ৪টা ইউনিট বিভাগ করে কিন্তু আগে পরীক্ষা হতো, ক, খ, গ এবং ঘ ইউনিট। তবে এবারে গত বছর থেকে এই গ এবং ঘ ইউনিট একত্রে মিলে কিন্তু ৩টা বিভাগের ভর্তি পরীক্ষা হয়ে থাকে। সাথী।
ধন্যবাদ বৃষ্টি।